নৃত্যশিল্পী হিসেবে মিডিয়ায় কাজ করেন অল্প বয়সে। মডেলিং এবং অভিনয়ে এসে সফলতা পান তমা মির্জা। পরে নাটক সিনেমায় কাজ করে বেশ আলোচনায় আসেন। 2010 সালে এমবি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেন। অভিনয় করেন 15টিরও বেশি সিনেমায়। কাজের সম্মাননা হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। চলচ্চিত্রের পাশাপাশি এখন কাজ করেছেন ওটিটি মাধ্যমেও। তার প্রথম ওয়েব ফিল্ম খাঁচার ভিতর অচিন পাখি মুক্তির পর নিজেকে আবিষ্কার করেছেন নতুন রূপে। এরপর থেকে ওয়েবে ঝুঁকেছেন এই নায়িকা। মাঝে ফের চলচ্চিত্রে কাজ করেছেন। তার ব্যক্তি জীবন নিয়ে কৌতূহলের শেষ নেই ভক্তদের। পর্দার বাইরে তিনি কেমন তা জানতে উদ্গ্রীব সিনেপ্রেমীরা। দেশীয় একটি গণমাধ্যমে যাপিত জীবন নিয়ে কথা বলেছেন এই অভিনেত্রী। সিনেমার বাইরে কিভাবে সময় কাটান এমন এক প্রশ্নে তমা বলেন, সিনেমার বাইরে আমি আমার হানির সঙ্গে সময় কাটাই। যখন আমি বাসায় থাকি রাতে ঘুমাতে যেতে একটু দেরি হয়, কারণ আমি রাতে ঘুমানোর আগে একটু লুডো খেলি। লুডো ছাড়াও অন্যান্য গেমস খেলতেও ভালোবাসেন তিনি। তমা বলেন, আমি লুডো স্টারও খেলি। অনেকে আমাকে 2000 কয়েনের রিকোয়েস্ট পাঠান, 5000 কয়েনের রিকোয়েস্ট পাঠান, ওগুলো আমি খেলি না। আমি 1 মিলিয়ন বা 10 মিলিয়ন ছাড়া খেলি না। তো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।